নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করার জন্য আবার একটু সময় এসেছি। গত পরশুদিন যে কথা বলেছিলাম আর সেই হিসাবে গতকালকে মানে 26 ফেব্রুয়ারি 2024 বিকেল 5টা 22-এ সেবি একটা নোটিশ জারি করেছে। কি নোটিশ জারি করেছে সেখানে বারবার বলছে, SEBI warns investors of fraud trading scheme offered by entities posing as FPI। FPI বলতে foreign portfolio investor. Foreign portfolio investor হিসাবে যারা নিজেদেরকে পরিচয় দিয়ে ট্রেডিং এ উদ্বুদ্ধ করছে, তাদেরকে জন্য একটা সেবি গতকালকে বিকাল 5টাতেই নোটিশ বের করেছে। এবং সেবি এখানে বলছে, in press release issued on February 26, the Security Exchange Board of India stated that they have been receiving several complaints regarding fraud, মানে fraud trading platforms which falsely claim or suggest affiliation with SEBI registered foreign portfolio investor. তারা বলছে যে আমরা SEBI registered foreign portfolio investor, কিন্তু তারা কেউ নয়। এবং এই জাতীয় বহু কমপ্লেন জমা পড়েছে সেবির কাছে। এবং সেবি বলছে, the release said that fraudsters victims through online trading courses, online trading course বলছে, অনলাইনে ট্রেডিং শেখানো হয়, ফরেন পোর্টফোলিওতে ইনভেস্ট হবে, বাইরে চলবে, এইভাবে তারা trading course, seminar and mentorship programs in the stock market while leveraging social media platform such as WhatsApp or Telegram as well as live broadcast। তারা লাইভেও এসে যাচ্ছে, লাইভ ভাবে ব্রডকাস্ট করছে। তো সেগুলো থেকে সাবধান হওয়ার জন্য গতকালকে আমি যেটা গত পরশুদিন বলেছি, তো অনেক কিছু শুনে অনেক কিছু জেনেই বলেছিলাম, এবং গতকালকে 26 ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা 22 সেবি ওই সেম জিনিস রিলিজ করেছে। সেবি, সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড সবসময় চেষ্টা করে কিভাবে ইনভেস্টারদেরকে বাঁচানো যায়, কিভাবে ইনভেস্টারদেরকে বাঁচানো যায় সেই চেষ্টাটা সর্বদা করে থাকে। যে কারণে প্রথম দিকে যেটা ইন্ট্রাডে ট্রেডিং, মানে আমার কাছে 5 টাকা আছে, কিন্তু আমি লেভারেজ নিয়ে বা মার্জিন নিয়ে আমি 50টা পর্যন্ত শেয়ার কেনা বেচা করতে পারি। আমার কাছে আছে 5 টাকা, 5টা শেয়ার কেনার মতো টাকা, কিন্তু আমি 50টা বা 500টা মতো করতে পারি। এই জাতীয় মানে একটা ধরার ক্ষেত্রে বললাম, এরকম একটা বড় রকম লেভারেজ দিত, সেটা সেবি ধীরে ধীরে কাট করেছে। তারপরে কাট করার পরে দেখলো যে যখন কেউ ইন্টারডেতে মার্জিন পাচ্ছে না, তখন তারা অপশানের দিকে ঝুঁকে গেছে। অপশান বলতে 4-5 হাজার টাকা দিয়ে এক লট কিনে মোটামুটি একটা পাওয়া যাচ্ছে দেখে সেদিকে গেছে। কিন্তু সেখানেও সেবি বারবার বলছে, এখনো যদি কোনো ব্রোকারের থ্রু আপনারা খুলে দেখেন, সেখানে দেখবেন বারবার দেখাচ্ছে 9 out of 10 traders মানে মেকিং লসেস, মানে 10টার মধ্যে 9টা ট্রেডার লস করছে, 10টার মধ্যে 9টা ট্রেডার লস করছে। এই জাতীয় সার্কুলার ওরা বারবার ধরে সার্কুলেট করছে। তো সে কারণে ব্যাংক নিফটির লট 50টা থেকে কমিয়ে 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 এখন 15টাতে লট এসছে, মানে ব্যাংক নিফটির লটের সংখ্যা কমিয়েছে। এভাবে সেবি মাঝে মধ্যেই ওয়ার্ন করে, মাঝে মধ্যে একটা সচেতন করে তোলে। এবং গতকালকে এই foreign portfolio investor FPI, foreign portfolio investor হিসাবে একদম নোটিশ জারি করে দিল। তাই যারা এই জাতীয় জিনিসগুলো শুনছেন বা এই জাতীয় জিনিস করবেন বলে ভাবছেন বা অলরেডি কেউ করে ফেলেছেন, একটু সাবধান হয়ে যেতে হবে। সে সময় এসে গেছে, একটু সাবধান হবেন, এটা জানানো ছিল। তাই আজকে এটা জানালাম। আবার যদি সেবি কিছু জানায় বা এই জাতীয় কিছু সচেতনতামূলক জিনিস থাকে, তো আমি অবশ্যই আপনাদের জানাবো। আজকের এই পর্যন্ত, নমস্কার।